ঈদের জোর প্রস্তুতি। বুধবার বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের নামাজ আদায় করার লক্ষ্যে সাজসজ্জার কাজ জোর প্রস্তুতিতে চলছে ছিল ঈদগাহ কমিটির কর্মকর্তা সহ বিভিন্ন মহল্লা যুবক মুরব্বীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের নামাজ, জানিয়েছেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। ঈদগাহ ময়দানে সকলকে যথাসময়ে আসার আহ্বানও করেন তারা। যে সমস্ত এলাকার ধর্মপ্রাণ ভাইয়েরা ঈদগাহ ময়দানে নামাজ পড়েন, পাশাপাশি বিশ্রামগঞ্জ অঞ্চলে বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ ভাইদের বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসে নামাজ আদায় করার জন্য বিশেষ আহ্বান করেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। এই মুহূর্তে যে সমস্ত মহল্লার ভাইয়েরা বিশ্রামগঞ্জ ঈদগাহ ময়দানে নামাজ পড়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তাদেরকে ঈদগাহ কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানানো হয়েছে। বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটির পক্ষ থেকে রাজ্যের আপামর জনসাধারণ তথা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানানো হয়। ঈদুল ফিতরের নামাজ সমাজে নিয়ে আসুক শান্তি, সমৃদ্ধি ও ঐক্যের বার্তা, এই কামনাও করেন তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন ঈদগাহ কমিটির বিশিষ্ট কর্মী আমির হোসেন, এলাকার বিশিষ্ট আলী মাওলানা জাকির হোসেন আল জলিলি। উপস্থিত ছিলেন ঈদগাহ কমিটির সভাপতি বাহাজ মিয়া, বিশিষ্ট কর্মকর্তা ইসমাইল মিয়া, দুলাল মিয়া, জাকির হোসেন, শামসু মিয়া, নাসির উদ্দিন, মনির হোসেন, বিল্লাল মিয়া, জামাল মিয়া সহ অন্যান্যরা। দেখুন বিস্তারিত বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি।
আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে আমাদের শেষ রমজান, আগামীকালকে আমাদের ঈদের নামাজ হবে। তো এই হিসাবে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের পক্ষ থেকে সারা ত্রিপুরাবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা যেহেতু আগামীকালকে আমাদের ঈদের নামাজ, তো এই হিসাবে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানটাকে সাজানোর কাজ চলছে। তো আমাদের আগামীকালকে যে নামাজ ঠিক সাতটা তিরিশ, সকাল সাতটা তিরিশ মিনিটে আরম্ভ হবে। তো আমি ত্রিপুরা রাজ্যের সকল আপামর জনগণ যারা নামাজ পড়েন বা আশেপাশে যারা আছেন তাদেরকে অনুরোধ করব এই আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসে নামাজ পড়ার জন্য। এখানে আল্লাহ নবীর একটি হাদিস আছে যে একসঙ্গে বেশি যত বেশি লোক নামাজ পড়া যায় তত সওয়াব হয়। তাই আমাদের যারা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট জমাতে নামাজ পড়েন সবাইকে অনুরোধ করব এই আমাদের ঈদগাহ ময়দানে এসে নামাজ পড়ার জন্য।
আমরা আজকে বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহে আগামীকালকে সকাল সাতটা তিরিশ মিনিটে পবিত্র ঈদুল ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। তাই বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটি এবং বিভিন্ন এলাকার মুরব্বী, যুবক সবাই সকাল থেকে ঈদগাহ ময়দানকে সার্বিকভাবে সাজসজ্জা করার জন্য জোর প্রস্তুতি চালাচ্ছে। এই হিসেবে আগামীকালকে যে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে, এখানে যে সমস্ত এলাকার মহল্লার মানুষ নামাজ পড়েন, আপনারা তো অবশ্যই যথাসময়ে আসবেন। পাশাপাশি আমাদের বিশ্রামগঞ্জ অঞ্চলের বিভিন্ন এলাকার যে সমস্ত বন্ধুরা এখনও আসেননি, প্রত্যেককে, প্রতিটা এলাকার মানুষকে এই ঈদগাহ ময়দানে এসে নামাজ পড়ার জন্য ঈদগাহ কমিটির তরফ থেকে বিশেষ আহ্বান করা হচ্ছে। আর এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটির তরফ থেকে রাজ্যের আপামর জনসাধারণকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে আমরা অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই পবিত্র ঈদুল ফিতরের নামাজ রাজ্যে, দেশে, এলাকায় নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা, এই কামনা আমরা বিশ্রামগঞ্জ ঈদগাহ কমিটির তরফ থেকে করছি।